হ্যাঁ, আমি আসছিলাম শহরে থেকে, ফরিদপুর থেকে আসছি।
শহর থেকে।
জি,
তো এই আমাদের শহরে কিছু মানুষজন পেয়েছি এখানে, এই এই ব্যক্তিত্বের পরিচয়ের মানুষজন কিন্তু আসলে এখানে তাদের স্বাচ্ছন্দ্যবোধের জন্য গরু কিনতে আসছেন।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো গরুর দামাদামি কেমন হইতেছে বাজারে?
আসলে আমরা এইমাত্র আসলাম তো, তবে যতটুকু দেখলাম পরিমাণে মোটামুটি আমাদের কমই মনে হইলো বাজারটা।
আচ্ছা, তো আপনি যদিও ক্রেতা, বিক্রেতাদের আসলে মনোভাবনা কেমন বা মনের আক্ষেপটা কেমন পাইতেছেন?
না, এই ধরনের আক্ষেপ তো আসলে আমরা আসলাম এইমাত্র, তো যতটুকু দেখলাম তো তাদের তো আক্ষেপ থাকতেই পারে, যেহেতু তারা পালছে, স্বাভাবিক থাকাটা।
আচ্ছা আচ্ছা, থাকে স্বাভাবিক। ফরিদপুর কোথায় থেকে আসছেন?
আমি ফরিদপুর আসছি ঝিলটুলি থেকে।
ঝিলটুলি থেকে আসছেন। কত বডি ওয়েটের গরু কিন ক্রয় করবেন?
এই তো আমি মোটামুটি যে দুই থেকে আড়াই মনের মধ্যে একটা কেনা চিন্তা
আচ্ছা, তো ও আপনার স্বাচ্ছন্দ্যবোধের মতো কি গরু পাইছেন কিনা, মনের মতো?
দেখতেছি আর কি, তবে পাওয়া যাবে হাটে যে গরুটা দেখা যাচ্ছে তাতে মোটামুটি পাওয়া যাবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা আসছেন কিসের জন্য?
গরু নিয়ে আসছি, গরু বিক্রি করার জন্য।
কয়টা গরু আনছিলেন?
গরু আনছি তিনটে, এই এলাকাতে, এই ডোলারচর থেকে।
কোন অঞ্চল থেকে আইছিলেন? এলাকা। আচ্ছা, চরে কি সাইরে খাওয়াইতেন নাকি বাড়িতেই পালতেন?
মানে ক্ষেত খামারে বাইন দেখা হয় মাস পর,
খাওয়ানোর দিক থেকে খরচ গেছে কেমন?
তা তো কম না মোটামুটি। তারপর তো কুড়ো বসে খাওয়ান লাগে।
করে বসে তো খাওয়ানো লাগছে স্বাস্থ্য শরীর ভালো করার জন্য।
হ্যাঁ, সাত
তো প্রত্যেকটা গরুর ওজন আছে কেমন আপনাদের?
এগুলো সাড়ে তিন মন করে ওজন আছে।
এই সাড়ে তিন মণ ওজনের গরুগুলো দাম উঠতেছে কেমন?
খদ্দেরই তো নাই বাজারে, দাম উঠতেছে খুবই কম,
আচ্ছা, তো তো আছে, কিন্তু আমি নিজেও আসলে দুঃখ ভারাক্রান্ত মনে আছি, যদি ওনাদের কাছে ওই হাসি মুখে জিজ্ঞাসা করতে পারতেছি না। অনেকের কিন্তু আসলে মন খারাপ, কিন্তু দাম উঠতেছে কেমন কি আসলে যা আছে?
দাম ভালো না। এক লাখ টাকার গরু দাম হইতেছে সত্তর আশি,
আচ্ছা আচ্ছা, মানে মানুষ
এক লাখ বিশের গরু দাম হইতেছে নব্বই।
সুযোগ সন্ধানী, সুযোগের সদ্ব্যবহার করতেছে।
সুযোগ, হ্যাঁ হ্যাঁ, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত হইলে ছাড়ার আশা আছে ওই যে এক লাখ টাকার গরুটা?
ওটা মিনিমাম এক লাখ বিশ হাজার টাকার মাল, মিনিমাম হয়তো দুই এক হাজার বাটা হইলে আমরা ছাড়ি দিই, তার নিচে হয় না, সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তার নিচে আর তৈরি করতে সম্ভব না। আচ্ছা, তো উনি কিন্তু একটা সুন্দর একটা কথা বললেন, আসলে কিছু সংখ্যক যদি ব্যবধান হয় তো উনিশ বিশে গরু ছাড়া সম্ভব, তাই বলে কিন্তু আসলে পনেরো বিশ বা বারো বিশে গরু ছাড়া সম্ভব না। তো ওনরা অনেকেই আসলে মন খারাপ অবস্থায় আছেন, এই মন খারাপ অবস্থা অনেকের কাছে জিজ্ঞাসা করা একটু ইয়ে হয়ে যাচ্ছে। আপনারা কি করতে এই বাজারে আসছেন? মানে গরু
আমরা আসছি হলো গরু কেনার জন্য।
ক্রয় করার, আচ্ছা কেনার জন্য আসছেন। তো গরু যা আছে কেমন কি দেখতেছেন বাজার অবস্থা?
বাজার তো কম,
বাজার কম, তো আপনারা কিনবেন তো আপনাদের সুবিধা।
আমাদের সুবিধার জন্যই তো কম হয়েছে, এখন কেনা যাবে, নালি দু লাখ তো খাসি কোরবানি।
আচ্ছা, এখন কেনা যাবে। আচ্ছা, তো যারা আছেন তারা মানে গরু নিয়ে আসছেন, তারা গরু ছাড়তেছে কেমন হাতটা?
ছাড়তেছে মোটামুটি কম না, ভালোই চলতেছে, খদ্দের আছে, বিক্রি হইতেছে।
আচ্ছা, মানে বিক্রি হইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরু কি পছন্দ করছেন?
এই মাত্র আসলাম, দেখতেছি কোনটা পছন্দ করা যায় সেটা নিয়ে।
দেখতেছেন কোনটা পছন্দ করা যায়? কত ওজনের গরু কিনবেন?
এ বেশি না, ছোট গরু কিনবো।
ছোট গরু কিনবেন।
হ্যাঁ, মোটামুটি আছে, মেলা গরু আছে দেখতেছি,
আর বাজারে ছোট গরু আছে কেমন এখন? আচ্ছা, এখন দেখতেছেন বাজেট কত আছে? যদিও কুরবানি সম্পর্কে ওইভাবেই কেনা উচিত না, আনুমানিক এত এমন গরু কিনবেন তো এই এক লাখ বা আশি হাজার টাকার মধ্যে কত কেজি ওজনের গরু পাই, মানে কত মনের?
হয়তো এক লাখ আশি এরকম, তাতে মোটামুটি একশো কেজি।
আচ্ছা, একশো আড়াই মনের গরুর সম্ভাবনা আছে। তো আসসালামু আলাইকুম, আসছেন কোথায় থেকে?
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা যা দেখতে লাগছিলাম শহর থেকে কিন্তু অনেক লোকজন আছে, তো তবে গরুর সংখ্যা আজকে যদিও কম উঠছে, ওই হিসেবে তারাও তা আশাবাদী যে প্রত্যেকের নির্ধারিত দাম বা পর্যাপ্ত পরিমাণের যে আশাবাদ করছে এত দামের মধ্যে কিনবো, ওই গরু পর্যাপ্ত পরিমাণে রয়েছে বাজারে। আচ্ছা, আপনারা এখানে কি ক্রেতা নাকি বিক্রেতা হিসেবে আইছেন?
বিক্রেতা।
বিক্রেতা। গরু আনছিলেন কয়টা?
একটা।
একটা। কত মনের গরু আনছেন? আচ্ছা, গরুটা কোথায়? যদি গরুটা একটু দেখাই।
এই যে এই পাশে।
আচ্ছা, এই আমরা যে এই পাশে যে গরুটা দেখতেছি, তো এই গরুটাই আনছিলেন। গরুটার বডি ওয়েট কত আছে, ওজন কত আছে?
তিন মন।
তিন মনের কাছাকাছি। তো তিন মনের কাছাকাছি এই গরুটার বাজারে দাম উঠতেছে কত?
নব্বই।
আচ্ছা, নব্বই হাজারের কাছাকাছি। তো কত আশাবাদী আপনি এই গরুটার জন্য?
এক লাখ বিশ।
তো এই নব্বই হাজার পর্যন্ত দাম উঠছে, এক লাখ বিশ পর্যন্ত আপনি আশাবাদী। কেন ছাড়তেছেন না গরু? আসলে কি খাওয়াইছিলেন গরুকে?
বসে খাওয়াইছি।
তো ওতে খরচ গেছিল কেমন কি?
বিশ হাজার।
আচ্ছা, মানে অনেক খরচ চলে গেছে, তার জন্য আসলে গরু ছাড়তেছেন না।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা কি গরু ক্রয় করতে আছেন নাকি বিক্রয় করার জন্য?
বিক্রি বিক্রি করে বিক্রি করে
বিক্রি করার জন্য আছেন। তো বিক্রি করার গরুটা কোথায়?
ওই পাশে ওই পাশে আমার।
এই সাইডে বাজার দেখতেছেন, বাজারে কি অবস্থা? আচ্ছা, তো বিক্রেতারাও কিন্তু বাজার দেখতেছে যে বাজারের অবস্থা কেমন কি আছে। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ফরিদপুর থেকে আসছি।
তো ফরিদপুর থেকে। ফরিদপুর কোথায় থেকে আসছেন?
ফরিদপুরে এই যে অম্বিকাপুর ইউনিয়নের।
অম্বিকাপুরের মধ্যে থেকে আসছেন। গরুর এই বাজারের অবস্থা কেমন কি দেখতেছেন?
আমি এইমাত্র আসলাম, আমি এখনো বাজারের ই বলতে পারবো না, তবে বাজার তো মোটামুটি ভালোই মিলছে, দেখতেছি গরু তো ভালোই উঠছে।
আচ্ছা আচ্ছা, তো আফজাল মন্ডলের হাটের আগে থেকে পরিচয় কেমন কি পাইছেন?
না, আগে আমরা আসছি কয়েকবার গরু কেনার জন্য, খুব ভালো বেচা কেনা হয়েছে, বাজার অবস্থা ভালো, বাজারের ম্যানেজমেন্ট কমিটিও অনেক সুন্দর ভালো।
বাজার ব্যবস্থা আছে যেহেতু। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি গরু ক্রয় করবেন সেহেতু আপনাকে এই হাসিল প্রদান করতে হবে, এতে আপনার সুযোগ সুবিধা থাকে কেমন যারা গরু ক্রয় করেন?
না, হাসিলের সুযোগ সুবিধা তো হাট কর্তৃপক্ষ দেয়
আছে। এই চরাঞ্চলের পরিবেশগত দিক থেকে কেমন কি পাইতেছেন?
না, পরিবেশগতভাবে খুব ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ। তো অনেকেই আমরা দেখতে পাচ্ছি অনেকে দূর দূরান্ত থেকে আসছে। তো এখানে আমাদের পাশে আছে হাসিল ঘর। আমরা যদি একটু হাসিল ঘর থেকে একটু ঘুরে আসি, ক্যামেরা ইয়াই ক্লিয়ার হয় না? না, কত সাত মিনিট আছে।
তো
ওটাই ওটাই ওটা লেখে না, ওটাই কন।
সময় না আমাকে।
আমি কিছু জিজ্ঞাসা করবো, ওটাই কন।
হ্যাঁ,
এক লাখ তিন হাজার।
আরে গরুর রং কি মেটো?
মাটিয়া মাটিয়া
হ্যাঁ, দাম কত?
এক লাখ তিন তিন হাজার।
এক লক্ষ তিন হাজার।
গরুর বাজার আসছে কও মামু কি কয় অনেক কও।
তোহরি কো,
কিছু জিজ্ঞাসা করতেছি না, উনি
তোহরি কো,
কোন আমার কাছে গিরাস
দুই হাজার টাকা দাও।
দিলাম টাকা, টাকা দিছি।
তো আমরা হাসিল ঘরের অবস্থা দেখলাম, হাসিল ঘরের কাকা এটা আমি এটা তো হাসিল ঘরের অবস্থা দেখলাম, হাসিল ঘরের অবস্থা কিন্তু খুবই চাঙ্গা আছে, যদিও গরুর বাচ্চা কেনার দিক থেকে বাজারে কেমন অবস্থা। আসসালামু আলাইকুম।
ভাই একটু ব্যস্ত।
আচ্ছা, একটু ব্যস্ত আছেন। তো দামাদামির দিক থেকে কিন্তু এখন এই পরন্ত বিকালে কিন্তু আসলে দামাদামিটা একটু ভালোই জমতেছে। এখানে কিন্তু আমরা যদি ওই দূরের দিকে লক্ষ্য করি, দূরে কিন্তু বিক্রেতারা কিন্তু এখন সন্তুষ্ট হওয়ার কথা, কেননা ক্রেতার সংখ্যা কিন্তু বাজারে অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও কিন্তু এখন সময়ের পরিক্রমায় কিন্তু ভিড় জমছে দূর দূরান্ত থেকে, দূর দূরান্ত থেকে, শহর অঞ্চলের থেকে, পার্শ্ববর্তী অঞ্চল থেকে কিন্তু এই অঞ্চলে মানুষজন আসতেছে।